বিতর্কিত স্প্যানিশ ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি লুইস রুবিয়ালেসের জীবন যেন শিরোনামের প্রতিশব্দ। যৌন নিপীড়নের দায়ে সাজা ও ফিফা নিষেধাজ্ঞার পর এবার তিনি সম্মুখীন হলেন এক অপ্রত্যাশিত পরিস্থিতির। নিজের আত্মজীবনীমূলক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে আত্মীয়ের ছোড়া ডিমের আঘাতে এক তিক্ত অভিজ্ঞতার শিকার হলেন রুবিয়ালেস। এই ঘটনায় তিনি ডিমকে পিস্তল বলে ভুল করেছিলেন বলেও দাবি করেছেন। মাদ্রিদে অনুষ্ঠিত এক প্রকাশনা অনুষ্ঠানে ভিড়ের মধ্যে হঠাৎ এক ব্যক্তি রুবিয়ালেসের দিকে ডিম নিক্ষেপ শুরু করেন। পরে জানা যায় এই ব্যক্তি আর কেউ নয়, স্বয়ং তার আপন চাচা। এই ঘটনা নিয়ে স্প্যানিশ রেডিও মার্কাকে দেওয়া সাক্ষাৎকারে রুবিয়ালেস তার চাচার এই অদ্ভুত স্বভাবের কথা তুলে ধরেন। তিনি বলেন, তিনি আমার আঙ্কেল, ঝামেলা সৃষ্টি করাই তার স্বভাবের অঙ্গ। হাতে ডিম নিয়ে সে আমার দিকে ছুঁড়েছিল, কিন্তু আমি গুণাক্ষরেও জানতাম না তার হাতে কি আছে। যখন তাকে অনুষ্ঠানের দিকে এগোতে দেখি তখন মনে হয়েছিল যেন পিস্তল হাতে আসছে।